সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে টপিকের নাম ভগ্নাংশ। তো প্রথম আমরা সংজ্ঞায় দেখে নিই ভগ্নাংশ কাকে বলে। সংজ্ঞা: দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। সংজ্ঞার মধ্যে যে পূর্ণ সংখ্যা কথাটি বলা আছে, এই পূর্ণ সংখ্যা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। আশা করি ওই ভিডিওটি দেখলে পূর্ণ সংখ্যা কী বা কাকে বলে ধারণা পাওয়া যাবে। তাহলে আবার বলছি, দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। আবার অন্যভাবে আমরা বলতে পারি, যে সকল রাশি লব ও হর দ্বারা প্রকাশ করা যায় তাকে ভগ্নাংশ বলে। এখন এখানে লব এবং হর এই দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটি ভগ্নাংশ প্রকাশ করার ক্ষেত্রে লব ও হর গুরুত্বপূর্ণ। যেমন এখানে ভগ্নাংশের উদাহরণ দেওয়া আছে 2 ভাগের 1, 2 ভাগের 3, 2 ভাগের বিয়োগ 5, এরপরে 6 ভাগের 4। এর মধ্যে আমরা যদি 6 ভাগের 4কে যদি প্রকাশ করি লব হর দ্বারা, তাহলে উপর সংখ্যাটি হচ্ছে লব এবং নিচের সংখ্যাটি হচ্ছে হর। এখন তাহলে ভগ্নাংশ প্রকাশ হয়েছে উপরে সংখ্যাটি লব এবং নিচের সংখ্যাটি হচ্ছে হর। তাহলে এখানে 4 হচ্ছে লব এবং 6 হচ্ছে হর। একটি গুরুত্বপূর্ণ নোট হলো, নিচে হরের মান 1 এবং 0 হতে পারবে না। নিচে হরের মান 1 এবং 0 হতে পারবে না। ধন্যবাদ সবাইকে।